কত টাকা টিকিট?
পাঁচ টাকা করে টিকিট, পাঁচ টাকা করে।
পুতুল নাচ।
পুতুল নাচ দেখুন দেখুন দেখুন, পুরোনো দিনের পুতুল নাচ দেখুন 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 পুরোনো দিনের।
এটা কি হয়েছে? আরে এটা কি শকুন্তলা?
আমরা পাঁচ মিনিট সময় দিচ্ছি, যাদের যা কাজ বাকি আছে সাজানোর কমপ্লিট করে নাও পাঁচ মিনিটের মধ্যে। আমরা তারপর আমরা ফাইনাল আমাদের জাজমেন্ট শুরু করব। সবাই কমপ্লিট তো? আমরা কিন্তু জাজমেন্ট শুরু করছি এবার।
ডাক্তারবাবু,
আমাদের তিনজন জাজকে বলছি এবারে আপনারা আপনাদের কাজ শুরু করুন। সুন্দর সেজেছে অনেক বাচ্চারা আমাদের এসছে ঠান্ডার মধ্যে, এত ঠান্ডার মধ্যেও। এই একজন দেখতে পাচ্ছি সমাজের বন্ধু ডাক্তারবাবু, আপনার নাম কি? নাম বলো তোমার।
Merry Christmas. Thank you, thank you.
খুবই বাচ্চা ভয় পাচ্ছে, যাই হোক এই ঠান্ডার মধ্যে সুন্দর সেজেছে ডাক্তারবাবু। এই একটা ছেলে দেখতে পাচ্ছি খালি গায়ে ঠান্ডার মধ্যে সেজে আছে, জয় Hanuman.
Hanuman Bajrang
তোমার নাম কি? হ্যাঁ, প্রিয়া, সুপ্রিয়া দণ্ডপাট। বাহ, খুব সুন্দর সেজেছ, ঠান্ডা লাগছে। জাজেদের বলবো একে তাড়াতাড়ি দেখে নিয়ে ছেড়ে দিতে, কারণ খালি গায়ে আছে, ঠান্ডা লেগে যাবে।
এটা
এই একজন দেখছি চন্দ্রযান সেজেছে, বাহ। তোমার নাম কি? আয়ুষ্মান ঘোষ। বাবার নাম কি? তুমি কি সেজেছো? চন্দ্রযান। আচ্ছা, খুব ভালো হয়েছে। এই একজন দেখা যাচ্ছে শকুন্তলা।
শকুন্তলা, শকুন্তলা।
তোমার নাম কি?
দীপায়ন মন্ডল।
দীপায়ন মন্ডল, বাহ খুব ভালো। তোমার নাম কি?
এটা চার্লি,
সোহম খাঁ।
সোহম খান, বাহ সুন্দর, চার্লি চ্যাপলিন।
চার্লি চ্যাপলিন। এইটা এটা একটা ভালো জিনিস হয়েছে,
বাহ, এটাও একটা চন্দ্রযান দেখতে পাচ্ছি আমরা। তোমার নাম কি?
দেবাঞ্জন ঘোষ।
দেবাঞ্জন ঘোষ। তুমি কি সেজেছো?
চন্দ্রযান।
চন্দ্রযান।
চন্দ্রযানের রোভার।
আমরা অনেক বাচ্চাকেই দেখতে পাচ্ছি এখানে, অনেক কিছুই সেজেছে দেখতে পাচ্ছি। একজন পুতুল নাচছে,
দেখুন দেখুন দেখুন, পাঁচ টাকা করে টিকিট, মাত্র পাঁচ টাকা করে টিকিট।
মাত্র পাঁচ টাকা টিকিটে পুতুল নাচ। তোমার নাম কি?
রোহিণী কুণ্ড।
তুমি কি সেজেছো?
পুতুল্লা।
পুতুল নাচ, সুন্দর।
পাঁচ টাকা করে টিকিট, পাঁচ টাকা করে
একজন রামকৃষ্ণর শরণম।
পাঁচ টাকা করে টিকিট, পাঁচ টাকা করে টিকিট।
তোমার নাম কি? হ্যাঁ, দীপন ঘোষ।
দীপন ঘোষ।
তুমি কি সেজেছো?
রামকৃষ্ণ।
রামকৃষ্ণ। বাবার নাম? বাবার নাম প্রদীপ ঘোষ।
প্রদীপ ঘোষ।
আচ্ছা, আরো অনেক বাচ্চা আমি দেখতে পাচ্ছি। তোমার নাম কি?
অহনা ঘোষ।
অহনা ঘোষ। তুমি কি সেজেছো?
লক্ষ্মী।
লক্ষ্মী। তোমার নাম কি? একটা সুন্দর পরী দেখতে পাচ্ছি, কন্যা ঘোষ। এই একজন স্কুলের বাচ্চা আছে, নাম কি সেজেছো? অনেকগুলো বাচ্চা, এই গায়ে দেখছি জামাও নেই, ঠান্ডা লাগবে। ওটা সৌমি ঘোষ। ওটা।